জয় গৌর, জয় নিতাই। আজ বাইশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও সাতই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক একশো বিয়াল্লিশ থেকে একশো সাতান্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একশো বিয়াল্লিশ। উদ্ধত লোক ভাঙ্গে কাজীর ঘর পুষ্পবন, বিস্তারি বর্ণিলা ইহা দাস বৃন্দাবন। শ্লোকার্থ, স্বাভাবিকভাবেই কাজীর আদেশ জারি হেতু ক্রুদ্ধ হয়ে একদল উদ্ধত লোক কাজীর ঘর ও ফুল বাগান ভাঙতে শুরু করেন। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বিস্তারিতভাবে তা বর্ণনা করেছেন। ইতি শ্লোক একশো বিয়াল্লিশ। শ্লোক একশো তেতাল্লিশ। তবে মহাপ্রভু তার দ্বারেতে বসিলা, ভব্য লোক পাঠাইয়া কাজীরে বোলাইলা। শ্লোকার্থ, তারপর কাজীর বাড়িতে পৌঁছে মহাপ্রভু তার দ্বারে বসলেন এবং কাজীকে ডেকে আনতে কয়েকজন সম্মানিত ব্যক্তিকে পাঠালেন। ইতি শ্লোক একশো তেতাল্লিশ। শ্লোক একশো চুয়াল্লিশ। দূর হইতে আইলা কাজী মাথা নোয়াইয়া, কাজীরে বসাইলা প্রভু সম্মান করিয়া। শ্লোকার্থ, অনেক দূর থেকে মাথা নিচু করে কাজী সেখানে এলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাকে অনেক সম্মান করে সেখানে বসতে দিলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আইন অমান্য আন্দোলনে কিছু মানুষ তাদের চিত্ত সংযত করতে না পারায় উত্তেজিত হয়ে পড়েছিলেন। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন সম্পূর্ণরূপে শান্ত, নম্র ও অবিচলিত। তাই কাজী যখন তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে যথাযথ সম্মান প্রদর্শন করে বসবা হরে কৃষ্ণ বসবার আসন দিয়েছিলেন। কেননা তিনি ছিলেন একজন সম্মানিত রাজকর্মচারী। এভাবেই মহাপ্রভু নিজে আচরণ করে আমাদের শিক্ষা দিয়ে গেছেন। আমাদের কৃষ্ণ ভাবনামৃত সংকীর্তন আন্দোলন প্রচার করার সময় অনেক সময় হয়তো নানা রকম বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে যথাযথভাবে আচরণ করতে হবে। ইতি শ্লোক একশো চুয়াল্লিশ। শ্লোক একশো পঁয়তাল্লিশ। প্রভু বলেন, আমি তোমার আইলাম অভ্যাগত, আমি দেখি লুকাইলা এ ধর্ম কেমত। শ্লোকার্থ, সৌহার্দ্যপূর্ণভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, মহাশয়, আমি আপনার অতিথিরূপে আপনার ঘরে এলাম, কিন্তু আমাকে দেখে আপনি আপনার ঘরে লুকিয়ে রইলেন, এটি কী রকম ব্যবহার? ইতি শ্লোক একশো পঁয়তাল্লিশ। শ্লোক একশো ছেচল্লিশ। কাজী কহে, তুমি আইস ক্রুদ্ধ হইয়া, তোমা শান্ত করাইতে রহিনু লুকাইয়া। শ্লোকার্থ, কাজী উত্তর দিলেন, তুমি অত্যন্ত ক্রুদ্ধভাবে আমার বাড়িতে এসেছ, তাই তোমাকে শান্ত করার জন্য আমি তৎক্ষণাৎ তোমার কাছে না এসে লুকিয়েছিলাম। ইতি শ্লোক একশো ছেচল্লিশ। শ্লোক একশো সাতচল্লিশ। এবে তুমি শান্ত হইলে আসি মিলিলাঙ্গ, ভাগ্য মোর তোমা হেন অতিথি পাইলাং। শ্লোকার্থ, এখন তুমি শান্ত হয়েছ, তাই আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। তোমার মতো অতিথি যে আমার বাড়িতে এসেছে তা আমার পরম সৌভাগ্য। ইতি শ্লোক একশো সাতচল্লিশ। শ্লোক একশো আটচল্লিশ। গ্রাম সম্বন্ধে চক্রবর্তী হয় মোর চাচা, দেহ সম্বন্ধে হইতে হয় গ্রাম সম্বন্ধ সাচা। শ্লোকার্থ, গ্রাম সম্বন্ধে নীলাম্বর চক্রবর্তী ঠাকুর হচ্ছেন আমার কাকা, দেহের সম্পর্ক থেকেও এই ধরনের সম্পর্ক গভীর। তাৎপর্য, ভারতবর্ষের অজপাড়া গায়ের সমস্ত হিন্দু ও মুসলমানেরা পরস্পরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে শান্তিপূর্ণভাবে বসবাস করত। গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা গুরুজনদের কাকা অথবা চাচা বলে ডাকত এবং প্রায় সমবয়সীদের দাদা বলে ডাকত। সেই সম্পর্ক ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ। মুসলমানেরা হিন্দুদেরকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করত এবং হিন্দুরাও মুসলমানদেরকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করত। হিন্দু ও মুসলমানেরা পরস্পরের নিমন্ত্রণ স্বীকার করে উৎসবে পার্বণে পরস্পরের বাড়ি যেত। এমনকি আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট হাজার হরে কৃষ্ণ এমনকি আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগেও হিন্দু মুসলমানদের সম্পর্ক ছিল প্রীতিপূর্ণ এবং তাদের মধ্যে কোনো গোলযোগ ছিল না। ভারতের ইতিহাসে কখনো হিন্দু মুসলমানের দাঙ্গার উল্লেখ দেখা যায় না, এমনকি মুসলমানদের রাজত্বকালেও না। স্বার্থান্বেষী রাজনীতিবিদেরা, বিশেষ করে বিদেশি শাসকেরা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে এবং তার ফলে হিন্দু মুসলমানের সম্পর্ক এত খারাপ হয়ে গেছে যে অবশেষে ভারতবর্ষকে হিন্দুস্তান ও পাকিস্তানে ভাগ করতে হয়। সৌভাগ্যক্রমে কেবল হিন্দু মুসলমানই নয়, সারা পৃথিবীর সব কয়টি দেশ ও জাতিকেই প্রেমের ভিত্তিতে প্রতিষ্ঠিত হরে কৃষ্ণ আন্দোলনের মাধ্যমে ঐক্যবদ্ধ করা সম্ভব। ইতি শ্লোক একশো আটচল্লিশ। শ্লোক একশো উনপঞ্চাশ। নীলাম্বর চক্রবর্তী হয় তোমার নানা, সে সম্বন্ধে হও তুমি আমার ভাগিনা। শ্লোকার্থ, নীলাম্বর চক্রবর্তী হচ্ছেন তোমার মাতামহ এবং সেই সম্পর্কে তুমি আমার ভাগ্নে। ইতি শ্লোক একশো উনপঞ্চাশ। শ্লোক একশো পঞ্চাশ। ভাগিনার ক্রোধ মামা অবশ্য সহায়। হরে কৃষ্ণ, অবশ্য সহায়, মাতুলের অপরাধ ভাগিনা না লয়। শ্লোকার্থ, ভাগ্নে যখন ক্রুদ্ধ হয় তখন মামা তা সহ্য করেন এবং মামা যদি কোনো অপরাধ করেন তাহলে ভাগ্নে সেই অপরাধ গ্রহণ করেন না। ইতি শ্লোক একশো পঞ্চাশ। শ্লোক একশো একান্ন। এই মতো দুহার কথা হয় ঠারে ঠোরে, ভিতরের অর্থ কেহ বুঝিতে না পারে। শ্লোকার্থ, এভাবেই চাঁদ কাজী ও শ্রী চৈতন্য মহাপ্রভু বিভিন্ন ইঙ্গিতের দ্বারা পরস্পরের সঙ্গে কথা বলছিলেন এবং সেই আলোচনার ভিতরের অর্থ কেউ কেউই হরে কৃষ্ণ কেউই বুঝতে পারছিলেন না। ইতি শ্লোক একশো একান্ন। শ্লোক একশো বাহান্ন। প্রভু কয়ে প্রশ্ন লাগি আইলাম তোমার স্থানে, কাজী কয়ে আজ্ঞা করো যে তোমার মনে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, মামা, আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করার জন্য আপনার বাড়িতে এসেছি। তার উত্তরে চাঁদ কাজী বললেন, হ্যাঁ, তোমার মনে কি প্রশ্ন আছে তা তুমি বলো। ইতি শ্লোক একশো বাহান্ন। শ্লোক একশো তিপ্পান্ন। প্রভু কয়ে গোদুগ্ধ খাও, গাভী তোমার মাতা, বৃষ অন্ন উপজায়, তাতে তেহ পিতা। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, আপনি গরুর দুধ খান, সেই সূত্রে গাভী হচ্ছে আপনার মাতা, আর বৃষ অন্ন উৎপাদন করে যা খেয়ে আপনি জীবন ধারণ করেন, সেই সূত্রে সে আপনার পিতা। ইতি শ্লোক একশো তিপ্পান্ন। শ্লোক একশো চুয়ান্ন। পিতা মাতি মারি খাও, হরে কৃষ্ণ, পিতা মাতা মারি খাও এবা কোন ধর্ম, কোন বলে করো তুমি এমত বিকর্ম। শ্লোকার্থ, যেহেতু বৃষ ও গাভী আপনার পিতা ও মাতা, তাহলে তাদের হত্যা করে তাদের মাংস খান কি করে? এটি কোন ধর্ম? কার বলে আপনি এই পাপকর্ম করছেন? তাৎপর্য, আমরা গাভীর দুধ খাই এবং খেতে খাদ্যশস্য উৎপাদন করার জন্য বৃষ আমাদের সাহায্য করে, সেই কথা সকলেই জানে। তাই যেহেতু আমাদের পিতা আমাদের খাদ্যশস্য দেন এবং মাতা দুধ দেন, যা খেয়ে আমরা বেঁচে থাকি, তাই বৃষ ও গাভী হচ্ছে আমাদের পিতা ও মাতা। বৈদিক সভ্যতায় সাত প্রকার বিভিন্ন মাতা রয়েছেন, তাদের মধ্যে গাভী হচ্ছে একটি। শ্রী চৈতন্য হরে কৃষ্ণ তাই শ্রী চৈতন্য মহাপ্রভু মুসলমান কাজীকে জিজ্ঞাসা করেন, আপনার পিতা মাতাকে হত্যা করে তাদের মাংস খাওয়ার এ কোন ধর্ম আপনি পালন করেন? কোন সভ্য সমাজে কোন মানুষ তার পিতা মাতাকে হত্যা করে তাদের মাংস খাওয়ার কথা কল্পনাও করতে পারে না। হরে কৃষ্ণ। কোনো মানুষ তার পিতা মাতাকে হত্যা করে তাদের মাংস খাওয়ার কথা কল্পনাও করতে পারে না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু মুসলমান ধর্মকে পিতৃঘাতী ও মাতৃঘাতী ধর্ম বলে প্রমাণ করেন। খ্রিস্টান ধর্মের একটি প্রধান অনুশাসন অনুশাসন হচ্ছে তুমি কাউকে হত্যা করবে না, তো স্যালুট not kill. কিন্তু তবুও খ্রিস্টানেরা সেই অনুশাসন অমান্য করে। তারা হত্যা করার ব্যাপারে এবং কসাইখানা খোলার ব্যাপারে খুব দক্ষ। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের একটি মুখ্য বিধি হচ্ছে সব রকম আমিষ আহার বর্জন করা। গরুর মাংস হোক আর পাঁঠার মাংসই হোক, কৃষ্ণ ভক্ত কোনো মাংসই আহার করে না। তবে আমরা বিশেষ করে গরুর মাংস আহার করতে সকলকে নিষেধ করি, কেননা শাস্ত্রে বলা হয়েছে যে গাভী হচ্ছে আমাদের মাতা। শ্রী চৈতন্য মহাপ্রভু মুসলমানদের গো হত্যার প্রতিবাদ করেন। ইতি শ্লোক একশো চুয়ান্ন। শ্লোক একশো পঞ্চান্ন। কাজী কহে তোমার জইছে বেদ পুরাণ, তৈছে আমার শাস্ত্র কেতাব কোরআন। শ্লোকার্থ, কাজী উত্তর দিলেন, তোমার যেমন বেদ পুরাণ আদি শাস্ত্র রয়েছে, তেমনি আমাদের শাস্ত্র হচ্ছে কোরআন। তাৎপর্য, চাঁদ কাজী শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে শাস্ত্রের ভিত্তিতে কথা বলতে চেয়েছিলেন। বৈদিক শাস্ত্র অনুসারে কেউ যদি বেদের প্রমাণের মাধ্যমে তার যুক্তি প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে তার যুক্তি যথাযথ বলে গণ্য করা হয়। তেমনি কোনো মুসলমান যখন কোরআনের উদ্ধৃতি দিয়ে তার বক্তব্য স্থাপন করেন, তখন তার যুক্তিও যথাযথ বলে মনে করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন মুসলমানদের গাভী ও বৃষ হত্যার কথা উত্থাপন করলেন, তখন চাঁদ কাজী তার শাস্ত্রের প্রমাণের ভিত্তিতে তার যথার্থতা প্রমাণ করার চেষ্টা করেছিলেন। ইতি শ্লোক একশো পঞ্চান্ন। শ্লোক একশো ছাপ্পান্ন। সেই শাস্ত্রে কহে প্রবৃত্তি নিবৃত্তি মার্গ ভেদ, নিবৃত্তি মার্গে জীবমাত্র বধের নিষেধ। শ্লোকার্থ, কোরআন অনুসারে উন্নতি সাধনের দুটি পথ রয়েছে, প্রবৃত্তি মার্গ ও নিবৃত্তি মার্গ। নিবৃত্তি মার্গে জীব হত্যা নিষিদ্ধ। ইতি শ্লোক একশো ছাপ্পান্ন। শ্লোক একশো সাতান্ন। প্রবৃত্তি মার্গে গোবধ করিতে বিধি হয়, শাস্ত্র আজ্ঞায় বধ কইলে নাহি পাপ হয়। শ্লোকার্থ, প্রবৃত্তি মার্গে গোবধ অনুমোদন করা হয়েছে। শাস্ত্রের নির্দেশ অনুসারে যদি বধ করা হয় তাহলে কোনো পাপ হয় না। তাৎপর্য, শাস্ত্র কথাটি আসছে শস ধাতু থেকে। শস ধাতু শাসন বা নিয়ন্ত্রণ বাচক। অস্ত্রের বলে যখন রাজ্য শাসন করা হয় তাকে বলা হয় শস্ত্র। তাই যখন অস্ত্র বা নির্দেশের মাধ্যমে শাসন করা হয় তার ভিত্তি হচ্ছে শস ধাতু। শস্ত্র অস্ত্রের সাহায্যে শাসন ও শাস্ত্র বৈদিক নির্দেশের মাধ্যমে শাসন, এর মধ্যে শাস্ত্র শ্রেয়। আমাদের বৈদিক শাস্ত্র মানুষের সাধারণ জ্ঞান প্রসূত আইনের বই নয়, তা হচ্ছে জড় জগতের কলুষরহিত মুক্ত পুরুষদের বাণী। শাস্ত্র সর্বদাই অভ্রান্ত হওয়া আবশ্যক, এমন নয় যে কখনো তা অভ্রান্ত কখনো তা ভ্রান্ত। বৈদিক শাস্ত্রে গাভীকে মাতা বলে বর্ণনা করা হয়েছে, অতএব গাভী সর্ব অবস্থাতেই মাতা। এমন নয় যে কোনো কোনো মূর্খ যেমন বলে বৈদিক যুগে গাভী ছিল মাতা, তবে এই যুগে নয়। শাস্ত্র যদি প্রামাণিক হয় তাহলে গাভী সর্বদাই মাতা। বৈদিক যুগে সে ছিল মাতা এবং আজও সে হচ্ছে মাতা। কেউ যদি শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করেন তাহলে তিনি সব রকম পাপ থেকে মুক্ত হন, যেমন মাংসাহার, আস আসবপান ও যৌন ক্রীড়ার প্রবণতা প্রতিটি বদ্ধ জীবের মধ্যে স্বাভাবিকভাবেই রয়েছে। সেই প্রবণতাগুলি উপভোগ করার পন্থাকে বলা হয় প্রবৃত্তি মার্গ। শাস্ত্রে বলা হয়েছে প্রবৃত্তিরেষাং ভূতানাং নিবৃত্তিস্তুত মহাফলা। কলুষিত জড় জীবনের প্রবৃত্তিগুলির দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়, পক্ষান্তরে শাস্ত্রবিধির দ্বারা নিয়ন্ত্রিত হওয়া উচিত। একটি শিশু সারাদিন খেলতে চায়, কিন্তু শাস্ত্রের নির্দেশ হচ্ছে যে পিতা মাতারা যেন তাকে শিক্ষাদানে তৎপর হন। মানব সমাজের কার্যকলাপগুলি পরিচালিত করার জন্য শাস্ত্র রয়েছে, কিন্তু যেহেতু মানুষ এই অভ্রান্ত ও নিষ্কলুষ শাস্ত্রের নির্দেশগুলি মানছে না, তাই তারা তথাকথিত সমস্ত শিক্ষক ও নেতাদের দ্বারা ভ্রান্ত পথে পরিচালিত হচ্ছে। ইতি শ্লোক একশো সাতান্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।